মারাত্মক অনুভূতি, মারাত্মক। হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ, শ্রীধাম গয়া ইস্কন টেম্পলে আমরা সকালবেলার অন্নপ্রসাদ পাচ্ছি। একেবারে সকাল 9টায় গরম গরম অন্নপ্রসাদ, সেই সাথে দেওয়া হয়েছে ছোলার ডাল এবং পালং শাক, তার সাথে রয়েছে গাজরের হালুয়া, এক পিস রুটি রয়েছে। প্রথমে একটু মহাপ্রসাদ আস্বাদন হয়ে যাক। গরম গরম ধুঁয়ো উঠছে, একেবারে ধুঁয়ো উঠছে। জয় জয় মহাপ্রসাদ কি জয়। সকালবেলা গরম গরম ছোলার ডাল আর আতপ চালের অন্ন, এই সবসময় অমৃত, সবসময় অমৃত। এই ডালের সাথে যদি একটু আলু মাখা হতো, আর একটু জমে যেত। ডালের সাথে আলু মাখা খুব ভালো লাগে। সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা হলে খুব জমে যায়।
प्रसाद पालो।
আপনারা যখন শ্রীধাম গয়াতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করতে আসবেন, এখানে প্রসাদ এবং থাকার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, কোনো চিন্তা নেই। সেই সাথে পিণ্ডদানের যে ব্যবস্থা সেটিও রয়েছে। সকালবেলা যাই হোক, যদি একটু গরম গরম প্রসাদ হয়, এখন একটু হয়ে যাক রুটি দিয়ে গাজরের হালুয়া। সকাল সকাল গাজরের হালুয়া গরম গরম রুটি দিয়ে গরম গরম হালুয়া, মারাত্মক অনুভূতি, মারাত্মক। গয়াতে আসলে বিশেষ করে কৃষ্ণ ভক্তরা, ইস্কনের ভক্তরা কোথায় থাকবেন, কোথায় প্রসাদ পাবেন, আমি স্ক্রিনে একটি নাম্বার শেয়ার করে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত কিছুর ব্যবস্থা হয়ে যাবে। গাজরের হালুয়াতে এগুলো ভরে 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 কিশমিশ দেওয়া হয়েছে, কিশমিশ। কাজু দেওয়া হয়েছে, কাজু।